কেন্দ্রীয় কমিটির খুলনা বিভাগ সাংগঠনিক সম্পাদক প্রভাষক মুফতি আহমদ আব্দুল জলিল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সংগ্রামী ছাত্র ভাইয়েরা, আপনারা জানেন আমাদের এই বাংলাদেশটা আমরা প্রায় 18 কোটি লোক এখানে বসবাস করি, কিন্তু বাংলাদেশ পরিচালিত হয় 18 কোটি মানুষের বক্তব্যে না। বাংলাদেশ পরিচালিত হয় স্বল্প কিছু সংখ্যক মানুষের বক্তব্য দিয়ে। যারা সংসদে পার্লামেন্টে থাকে, যারা মন্ত্রী থাকে, যারা ডিসি এসপি আমলা থাকে, এই মোটামুটি 1800 লোক দ্বারা বাংলাদেশ পরিচালিত হয়। তো আমরা 18 কোটি জনতা, আমরা হলে প্যাসেঞ্জারের ভূমিকা পালন করি, আর এই 1800 লোক আমাদের ড্রাইভিং সিটে বসে আমাদেরকে নেতৃত্ব দেয়। তো আমরা যখন আমাদের দাবি আদায় করতে চাই, তখন আমাদের দাবি আদায় করার জন্য আমরা মাঠে ময়দানে দুর্বার আন্দোলন গড়ে তুলে তুলে আমরা এই 1800 লোকের কাছে আমাদের দাবি জানাই। তারা যদি আমাদের দাবি কর্ণপাত করে তাহলে সেই দাবি প্রতিফলিত হয়, আর তারা যদি আমাদের দাবি কর্ণপাত না করে তাহলে প্রতিফলিত হয় না। এই জন্য আমি ছাত্র ভাইদের কাছকে বলবো, মিছিল, মিটিং, সমাবেশ, সভা, সেমিনার এটা আমাদের জাতের সাথে মিশে আছে, এটা আমরা করি, করতেছি, করবো ইনশাল্লাহ। কিন্তু যেই জায়গাগুলোতে বসে ওই সমস্ত কুলাঙ্গাররা দুর্নীতি করে, দুঃশাসন করে, ইসলামের বিরুদ্ধে নীতিমালা পাশ করে, ওই জায়গাগুলোই আগামী দিনে আপনাদেরকে বসতে হবে। প্রত্যেকটা জেলায় যে ডিসি আছে, চিন্তা করতে হবে আমি ভবিষ্যতে এই জেলার ডিসি হব, এসপি হব, ইউএনও হব, ওসি হব। এইভাবে আমাদের এই জায়গাগুলোয় পদার্পণ করতে হবে। আর দ্বিতীয় আরেকটা সেক্টর বাংলাদেশে আছে, যেটা হলো স্থানীয় প্রশাসন। যারা ডিসিএসপি হবেন তারা ডিসিএসপির দিকে চিন্তা করেন, ছাত্র ভাইদেরকে বলছি। আর দ্বিতীয় যারা মাঠে ময়দানে কাজ করেন তাদের টার্গেট থাকবে আমি যেই ওয়ার্ডের বাসিন্দা এই ওয়ার্ডের মেম্বার আমি হব, আমি যে ইউনিয়নের বাসিন্দা সেই ইউনিয়নের চেয়ারম্যান আমি হব, আমি যেই সংসদীয় এরিয়ার আমি বাসিন্দা ওই সংসদীয় এরিয়ার এমপি আমি হব। যদি আমি হতে পারি তাহলে এই দুর্নীতি মুক্ত করা যাবে, তা না হলে ওই দুর্নীতিবাজ, লুচ্চা, বদমাইশ, গুন্ডা নেতাদের দ্বারা দুর্নীতি মুক্ত করা সম্ভব নয়। এই উদাত্ত আহ্বান ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ।
ধন্যবাদ। এ পর্যায়ে প্রধান বক্তার সমাপনী বক্তব্য রাখবেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির সংগ্রামী পাবলিক বিশ্ববিদ্যালয় সম্পাদক সংগ্রামী ছাত্রনেতা আশিকুল ইসলাম। বক্তব্য রাখবেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির পাবলিক বিশ্ববিদ্যালয় সম্পাদক বিপ্লবী ছাত্রনেতা মোহাম্মদ আশিকুর রহমান।
السلام عليكم ورحمة الله. نحمد ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا. وقال النبي صلى الله عليه وسلم إنما الأعمال بالنيات. ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ঝিনাইদহ জেলা শাখা কর্তৃক আয়োজিত জেলা সম্মেলন 2025-এ উপস্থিত সংগ্রামী জেলা নেতৃবৃন্দ, উপস্থিত আজকের সম্মেলনের প্রধান অতিথি, উপস্থিত প্রিয় ছাত্র জনতা, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ 24-এর সফল গণবিপ্লবের অন্যতম স্টেক হোল্ডার। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ এমন একটি সংগঠন, যে সংগঠন বাংলাদেশের ছাত্র রাজনীতিতে একটি নতুন স্বতন্ত্র ধারা তৈরি করেছে। ইসলামী রাজনীতি বলতে কাকে বলে, ইসলামী দল বলতে কাকে বলে, এটা বুঝতে হলে ইসলামী ছাত্র আন্দোলনকে দেখতে হবে। আমরা আজ বাংলাদেশে এমন অনেক রাজনৈতিক দল দেখতে পাই যারা ইসলামের নাম ধারণ করে, কিন্তু তাদের মাঝে ইসলামের ছিটেফোঁটা পাওয়া যায় না। আমরা বাংলাদেশে এমনও দেখতে পাই যারা একটা আদর্শের কথা বলে, কিন্তু সে আদর্শ বাস্তবায়নে আমরা কোনো অগ্রগতি তাদের মাধ্যমে দেখতে পাই না। কিন্তু আমরা দৃঢ়ভাবে বলতে চাই, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ এই দেশের ছাত্র রাজনীতিতে একটি স্বতন্ত্র ধারা তৈরি করেছে। সে স্বতন্ত্র ধারা কি? যে আপনি আপনার স্বাতন্ত্র বোধকে বজায় রেখে আপনি রাজনীতি করতে পারবেন। আমরা ইসলামী ছাত্র আন্দোলন দেখিয়েছি, আমি আমার নবীর সুন্নতকে আমি বাদ না দিয়ে আমি ক্যাম্পাসে আমার নবীর সুন্নত নিয়ে আমি রাজনীতি করছি। আমি আমার নবীর সুন্নতকে, পোশাককে বাদ না দিয়ে আমি সকল ক্ষেত্রে আমি রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করছি, যেটা অন্য কোনো ছাত্র সংগঠনের মাধ্যমে আপনি পাবেন না। তার জন্য এই জায়গায় ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ অন্যান্য সকল ছাত্র সংগঠন থেকে অনন্য। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ কি? ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ হচ্ছে সাহাবাদের অনুসরণ। আমরা সেই কাফেলা, যে কাফেলা চলতে ফিরতে সকল কর্মপন্থা, কর্মপদ্ধতিতে, কর্মসূচি নির্ধারণের ক্ষেত্রে আমরা সাহাবীদের অনুসরণকেই সর্বাগ্রে প্রাধান্য দিয়ে থাকি। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ এমন কাফেলা, যে কাফেলায় একটা ছাত্র প্রবেশ করার পরে সে ছাত্র দুনিয়াবি বিষয়ে যেভাবে অগ্রসর হয়ে উঠে, ঠিক একইভাবে পরকালীন বিষয়ে তাকে আমরা যোগ্য করে গড়ে তুলি। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ এমন একটি সংগঠন যে সংগঠনের আজ 34 বছরে কোনো কালিমার দাগ নেই। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ এমন একটি স্বচ্ছ সংগঠন যে সংগঠন 34 বছরে হল দখল, চাঁদাবাজি, টেন্ডারবাজির কোনো ইতিহাস এই ছাত্র আন্দোলনের নেই। তার জন্য প্রিয় উপস্থিতি, এই সুন্দর কাফেলাকে আমাদেরকে গ্রহণ করতে হবে। এই সুন্দর কাফেলাকে সমাজের, রাষ্ট্রের সকল জায়গায় পৌঁছে দেওয়ার জন্য আমাদেরকে কাজ করে যেতে হবে। প্রিয় উপস্থিতি, আমাদের দেশ আমরা জানি, আমাদের এই দেশকে নিয়ে আমরা হাজার বছর ধরে সংগ্রাম করছি। দীর্ঘ 200 বছর পর্যন্ত আমরা ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করেছি। আমরা 1947 সালে স্বাধীনতা অর্জন করেছি। আমরা আশায় বুক বেঁধেছিলাম এবার হয়তো আমরা আমাদের অধিকার ফিরে পাবো, আমরা একটা আমাদের উন্নত দেশ পাবো। কিন্তু কি দেখা গেল, আবারও আমরা সেই পাকিস্তানিদের হাত, আমরা ব্রিটিশদের হাত থেকে মুক্ত হয়ে আমরা পাকিস্তানিদের হাতে গিয়ে পড়লাম। পাকিস্তানিরা আবারও আমাদের উপর শাসন, শোষণ, জুলুম, নির্যাতন শুরু করেছে। আবারও আমরা ৭১ সালে সংগ্রামে অবতীর্ণ হতে হয়েছে। ৭১ সালে আমরা সেই পাকিস্তানি জুলুমবাজদের বিরুদ্ধে দীর্ঘ ৯ মাসের সংগ্রাম করে আমরা এই দেশকে স্বাধীন করেছি। কিন্তু আবারও পরিতাপের বিষয়, আমাদের দেশ সেই ৫৪ স্বাধীনতার ৫৩ বছর পরেও সেই স্বাধীনতার প্রকৃত স্বাদ ভোগ করতে পারে নাই। স্বাধীনতার সময় আমাদের বলা হয়েছিল আমাদেরকে অবৈতনিক শিক্ষা দেওয়া হবে, কিন্তু আজ স্বাধীনতার ৫৪ বছর পরেও এদেশের মানুষ শিক্ষার অধিকার পায় নাই। আমাদের বলা হয়েছিল ভাতের অধিকার দেওয়া হবে, কিন্তু আজও স্বাধীনতার ৫৪ বছর পরে এদেশের বহু মানুষ সেই ডাস্টবিনে কুকুর বিড়ালের সাথে সেই দুবেলা অন্নের জন্য, খাদ্যের জন্য লড়াই করতে হচ্ছে। এমন বাংলাদেশকে আমরা চেয়েছিলাম, আমরা এরকম বাংলাদেশ চাই নাই। আমরা ছাত্র সমাজ আবারও আমাদেরকে সঠিক পথে নিয়ে এসেছে। ২৪-এর গণ অভ্যুত্থান আমাদেরকে সঠিক পথে নিয়ে এসেছে, কিন্তু এখানে শেষ নয়। আমাদের আগের যে স্বাধীনতাগুলোর স্বপ্ন ব্যর্থ হয়েছে, ঠিক একই রকম ভাবে আমাদের ২৪-এর স্বাধীনতার স্বপ্ন ব্যর্থ হতে পারে যদি আমরা সেই স্বাধীনতাকে আমরা সফল করার জন্য প্রয়োজনীয় উদ্যোগ, প্রয়োজনীয় সংস্কার যদি আমরা নিশ্চিত করতে না পারি, তাহলে আমাদের এই ২৪-এর বিজয়ও আমাদের বিফল যাবে, ২৪-এর বিপ্লবও আমাদের বেহাত যাবে। তার জন্য আমরা বর্তমান সরকারকে আমরা আহ্বান জানাবো, যেই শহীদদের রক্তের উপর দিয়ে আপনারা ক্ষমতায় এসেছেন, সেই শিক্ষার্থীদের স্বপ্ন বাস্তবায়ন করুন। অগ্রাধিকারের ভিত্তিতে আপনি শিক্ষা ব্যবস্থা সংস্কারের আপনি ব্যবস্থা করুন। আমরা দেখতে পাচ্ছি ২৪-এর গণবিপ্লবের পরেও স্বাধীন দেশে বাংলাদেশের পাঠ্যসূচিতে এমন সকল বিষয় সংযোজিত হচ্ছে যেটা দেশের মানুষের বোধ, বিশ্বাস, ধর্মের সাথে কোনোভাবেই সংশ্লিষ্ট না, কোনোভাবেই যায় না। আমরা সরকারকে বলতে চাই, আমরা ২৪-এ যেভাবে আমরা গণবিপ্লব করেছি, এদেশে আবারও একটা ইসলামী বিপ্লব হতে পারে যদি না আপনারা এদেশের মুসলমানদের, সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের বোধ বিশ্বাসের উপর আঘাত করেন, এদেশের সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের দাবিকে যদি আপনারা উপেক্ষা করেন, তাহলে এদেশে আবারও একটা ২৪-এর গণবিপ্লব তৈরি হবে ইনশাআল্লাহ।
প্রিয় উপস্থিতি, তার জন্য আমাদেরকে সজাগ থাকতে হবে, আমাদেরকে সচেতন থাকতে হবে। এ দেশ আমাদের, এ মাটি আমাদের, আমাদের ধর্ম, আমাদের দেশ, আমাদের মাটিকে রক্ষার জন্য আমরা সর্বদা সংগ্রামে প্রস্তুত আছি, আমরা সজাগ আছি। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ 24-এ যেভাবে সামনে থেকে এ দেশকে নেতৃত্ব দিয়েছে, এ দেশকে স্বৈরাচার মুক্ত করেছে, ফ্যাসিস্ট হাসিনাকে এ দেশ থেকে বিতাড়িত করেছে, ঠিক একই রকম ভাবে এদেশের সকল সংকটে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ সদা প্রস্তুত আছে। আমরা সেই আশা রেখে আলোচনা এখানেই শেষ করছি। আর একই সাথে আজকের জেলা সম্মেলন 2025-এ মুহতারাম কেন্দ্রীয় সভাপতির অনুমোদন ক্রমে আমরা ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ঝিনাইদহ শাখার 2024 সেশনের কমিটি বিলুপ্ত ঘোষণা করে 2025 সেশনের জন্য আমরা নতুন কমিটি ঘোষণা করছি। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ঝিনাইদহ জেলা শাখায় 2025 সেশনে সভাপতি হিসেবে দায়িত্ব পালন করবেন নাইম মাহমুদ। সবাই বলেন আলহামদুলিল্লাহ। সহসভাপতি হিসাবে দায়িত্ব পালন করবেন মোহাম্মদ আব্দুর রহমান এবং সাধারণ সম্পাদক হিসাবে দায়িত্ব পালন করবেন ওসামা বিন সাঈদ। এ পর্যায়ে দায়িত্বশীলদের শপথ অনুষ্ঠিত হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমি, সবার নাম বলেন, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ঝিনাইদহ জেলা শাখার দায়িত্বের নাম বলেন, মনোনীত হয়ে আল্লাহ রব্বুল আলামিনকে সাক্ষী রেখে ওয়াদা করছি যে আমি ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের মূল লক্ষ্য হাসিল ও কর্মসূচি বাস্তবায়নে সর্বাত্মক প্রচেষ্টা চালানোকেই আমার জীবনের সর্বপ্রধান কর্তব্য বলে মনে করব। আমি ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের নীতিমালা মেনে চলব এবং নিয়ম শৃঙ্খলা ও ইনসাফ বজায় রাখতে যথাসাধ্য চেষ্টা করব। আমার উপর অর্পিত দায়িত্ব ও আমানত যথাযথভাবে পালন করব। আমি দেশে ইসলামী শাসন প্রতিষ্ঠা ও সংরক্ষণের লক্ষ্যে আজীবন ইসলামী আন্দোলনের সাথে সম্পৃক্ত থাকব। আল্লাহ তাআলা আমাকে ওয়াদা পালনের তৌফিক দান করুন। আমিন।
দাঁড়ান। সবাই দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা আমরা আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ, তুমি বাংলাদেশ ইসলামী হুকুমতকে প্রতিষ্ঠা করে দাও আল্লাহ। আল্লাহ খাস করে আমরা যারা ইসলামী হুকুমতের, আল্লাহ আমরা ইসলামী হুকুমতের জন্য কাজ করছি, আল্লাহ আমাদেরকে কবুল করে নাও আল্লাহ। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশকে কবুল করে নাও। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ঝিনাইদহ জেলা শাখার আল্লাহ যারা আজকে নেতৃত্ব এসেছে তাদেরকে এই ঝিনাইদহ জেলা শাখার মধ্যে ইসলামকে বিজয় করার জন্য যে সকল কাজ হাতে নেওয়া দরকার, যে ধরনের চেষ্টা প্রচেষ্টা করা দরকার, আল্লাহ তাদেরকে সে তৌফিক দান করো। সুবহানাকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।